Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে আমরা যে বিষয়ের উপরে এমসিকিউ গুলো দেখব সেই বিষয়গুলো হলো বায়োডাইভার্সিটি, ইনসিটু, এক্সিটু। ইংলিশে আছে কোশ্চেনগুলো বলে টেনশনের কোনো ব্যাপার নেই, আমি বাংলা বলে দেব, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which of the following is an example of in situ conservation. ঠিক আছে, নিম্নের কোনটি ইনসিটু কনজারভেশনের উদাহরণ? Botanical garden, seed bank, national park, zoological park. ঠিক আছে, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ন্যাশনাল পার্ক। ঠিক আছে, তাহলে এই যে আমরা দেখলাম ইনসিটু সংরক্ষণ, এই ইনসিটু সংরক্ষণের অর্থটা কি মনে রাখবে? ইনসিটু সংরক্ষণ এটা মানে কি? জীব জীব ও উদ্ভিদকে তাদের স্বাভাবিক আবাসস্থলে রক্ষা করা। ঠিক আছে, তাদেরকে তাদের স্বাভাবিক মানে যেই পরিবেশে তারা থাকতে স্বচ্ছন্দ সেখানে তাদেরকে রক্ষা করা। এবারে এটার একটা এক্সাম্পল আমরা কি দেখলাম? এটার একটা এক্সাম্পল দেখলাম ন্যাশনাল পার্ক, তাই তো? ন্যাশনাল পার্কটা কি? এটা হলো সরকারের দ্বারা একটা ঘোষিত এলাকা, সরকার দ্বারা ঘোষিত এলাকা, যেখানে কি হচ্ছে, যেখানে বন্যপ্রাণী ও উদ্ভিদ স্বাভাবিক পরিবেশে থাকে। বোঝা গেল? এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। ন্যাশনাল পার্কে কি হচ্ছে? বন্যপ্রাণী আর উদ্ভিদ কি হচ্ছে? স্বাভাবিক পরিবেশে থাকছে। এবার এখানে কিছু কিছু জিনিস রেস্ট্রিকশন আছে এই ন্যাশনাল পার্কে। কি কি রেস্ট্রিকশন রয়েছে? এক নম্বরে হলো শিকার করা নিষিদ্ধ, ঠিক আছে, শিকার করা যাবে না। আর দু নম্বরে হলো বন উচ্ছেদ, মানে গাছ কাটা, এগুলো নিষিদ্ধ। এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে এমসিকিউ, ঠিক আছে। আর বাকি যে তিনটে আমরা দেখলাম, বোটানিক্যাল গার্ডেন, সিড ব্যাংক আর কি জুলজিক্যাল পার্ক, তাই তো? Botanical garden, seed bank, zoological park, এগুলো কি? এগুলো হলো সব এক্স সিটু সংরক্ষণ, ঠিক আছে। এগুলো হলো কি এক্স সিটু সংরক্ষণের উদাহরণ। হুম, এখানে কি যে প্রাকৃতিক পরিবেশের বাইরে এগুলোকে রাখা হচ্ছে, এদেরকে কি করা হয়? প্রাকৃতিক পরিবেশের বাইরে, ঠিক আছে, প্রাকৃতিক পরিবেশের বাইরে এগুলোকে রাখা হচ্ছে। বোঝা গেল? চলো পরের প্রশ্ন। বলেছে which conservation method protect species in their natural habitat. হ্যাঁ, কোন ধরনের সংরক্ষণ পদ্ধতি এই যে প্রোটেক্ট করছে কোনো স্পিসিসকে, সেটা প্রজাতি হতে পারে, উদ্ভিদ প্রজাতি বা প্রাণী প্রজাতিও হতে পারে, ন্যাচারাল হ্যাবিটেট মানে স্বাভাবিক একটা ন্যাচারাল পরিবেশে। তো সেটা হবে কি দেখো, ex situ, in situ, captive breeding আর হলো ক্রায়ো প্রিজার্ভেশন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ইনসিটু। একটু আগেই আমরা ইনসিটু সম্বন্ধে দেখলাম যে প্রাকৃতিক পরিবেশে কিন্তু এগুলো হয়, ঠিক আছে। তাহলে ইনসিটু সম্বন্ধে আর কিছু জানার দরকার নেই, অলরেডি আমরা এটা এইমাত্রই করলাম। Next question number three, Which of these is not an ex situ conservation site? Not বলেছে, তার মানে তিনটেই তোমার হলো এক্সিটু, বাকি একটা হলো এক্সিটুর বাইরে। তাহলে কোনটা এক্সিটু কনজারভেশন সাইট নয় বলেছে? Zoological park, seed bank, wild life sanctuary, botanical garden. তাহলে অলরেডি আমরা সিড বোটানিক্যাল গার্ডেন দেখেছি এক্সিটু সংরক্ষণ, সিড ব্যাংকও দেখলাম জুলজিক্যাল, মানে সিড ব্যাংকও দেখলাম এক্সিটু সংরক্ষণ, জুলজিক্যাল পার্কও আমরা দেখলাম কিন্তু এক্সিটু সংরক্ষণ, তাই তো? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, মানে এটা হলো ভুল উত্তর, এক্সিটু সংরক্ষণ নয় কি, অর্থাৎ এই প্রশ্নের জন্য এটা সঠিক উত্তর, ঠিক আছে? ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এটা মানে কি? বন্য প্রাণীদের অভয়ারণ্য। হুম, এখানে কি হচ্ছে? এখানে কিন্তু প্রাকৃতিক সেম ভাবে ইনসিটুর মতোই যে প্রাকৃতিক পরিবেশে থাকছে, প্রাকৃতিক পরিবেশে থাকছে, আর কি শিকার করা নিষিদ্ধ, শিকার, তারপরে ধরো গাছ কাটা, মানে বন উচ্ছেদ করা বলতে পারো ভালো ভাষায়, বন উচ্ছেদ, এগুলো নিষিদ্ধ, ঠিক আছে? তাহলে তাহলে এই যে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এটা তাহলে কিসের এক্সাম্পল? অবশ্যই এটা ইনসিটু সংরক্ষণ, ঠিক আছে? আর বাকিগুলো হলো এক্সিটু সংরক্ষণ। Next question number four, sacred groves, পবিত্র বনভূমি, আর অ্যান এক্সাম্পল অফ। হুম, পবিত্র বনভূমি এটা কিসের উদাহরণ? Ex situ, in situ, urban conservation, captive breeding. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইনসিটু কনজারভেশন, মানে ইনসিটু সংরক্ষণ, ঠিক আছে? তাহলে পবিত্র বনভূমি মানে কি? মানে কোনো ধর্মীয় বিশ্বাসে যে জায়গাটা রক্ষণ করা হয়েছে, হুম, সেখান থেকে ধরো বন বৃক্ষ গাছ নেওয়া বা প্রাণী হত্যা করা, এগুলো সমস্ত নিষিদ্ধ থাকে। তাহলে এটার মানে কি?
কোনো ধর্মীয় বিশ্বাসে রক্ষিত বনভূমি। আচ্ছা, তোমরা আমাকে কিছু এক্সাম্পল দেবে এটা কমেন্ট সেকশনে, স্যাক্রেড গ্রোভস এক্সাম্পল কমেন্টে জানাবে। ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর লাইক করে দিও। হুম, প্রত্যেকে এক্সাম্পলগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যে এরকম কোন কোন জায়গায় এরকম ধর্মীয় বিশ্বাসে যে বনভূমি রক্ষা করা হয়েছে, কোনো জনগোষ্ঠী সেই বনভূমিটাকে পুজো করে বা সেটাকে মেনে চলে, ঠিক আছে, সেটাকে তাদের গড মানে, হ্যাঁ, তো তারা সেই বনভূমিটাকে কিন্তু রক্ষা করে। তো এরকম কিছু বনভূমির এক্সাম্পল তোমরা দেবে। আচ্ছা, নেক্সট টপিকে যাওয়ার আগে একটু বলি যে আমাদের এখানে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে পড়ানো হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার বাইশ সাল থেকে পড়ানো হচ্ছে। এমন নয় যে পঁচিশে নোটিফিকেশন বেরিয়েছে বলে আমরা দুম করে ব্যাচ চালু করে দিয়েছি, তাহলে ফুল নোটসের সিলেবাস কিন্তু আমরা দিতে পারতাম না। তোমরা যদি এখন নাও নোটস, একদম ডিটেলস নোট সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাবে, হুম, যে একদম ফুল সিলেবাসের নোট। এখানে উনচল্লিশটা চ্যাপ্টার, এখানে নাইন টেনের জন্য হলো চৌত্রিশটা চ্যাপ্টার, আর সাথে পেয়ে যাবে উভয় ক্ষেত্রেই ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, মানে তোমরা পেয়ে যাচ্ছ হলো টেন থাউজেন্ড প্লাস এমসিকিউ, ঠিক আছে? প্রিভিয়াস ভিডিওসগুলো দেখলেও দেখতে পাবে যে কিভাবে তোমরা টেন থাউজেন্ড এমসিকিউ পাবে। তো এই এমসিকিউ গুলো যদি পেতে চাও, ফুল নোটস যদি পেতে চাও, তো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? আর এখানে কিন্তু তোমাদের মকও থাকবে। মকটা কিরকম ভাবে থাকবে দেখো, তোমাদের হলো চৌত্রিশটা চ্যাপ্টার নাইন টেনে একশোটা করে এমসিকিউ এক একটা চ্যাপ্টার থেকে হচ্ছে হলো চৌত্রিশশো, আর সিক্সটি মার্কসের মক টেস্ট থাকবে, কতগুলো থাকবে তিরিশটা, তাহলে সিক্সটি ইন্টু থার্টি কত হচ্ছে ওয়ান এইট জিরো জিরো। তাহলে এই দুটো যোগ করো, হয়ে যাচ্ছে হলো পাঁচ হাজার দুশো এমসিকিউ, এটা হলো নাইন টেনের জন্য। সেম ভাবে ইলেভেন টুয়েলভে আছে উনচল্লিশটা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ, উনচল্লিশশো এমসিকিউ পাচ্ছ। এখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সিক্সটি মার্কসের মক টেস্ট তিরিশটা, টোটাল হলো আঠেরোশোটা, তাহলে টোটাল পেয়ে যাচ্ছ পাঁচ হাজার সাতশো এমসিকিউ। এবার এটা হলো ইলেভেন টুয়েলভ। এবার তোমরা এই দুটো যোগ করো, যোগ করলে যত দাঁড়াবে, হ্যাঁ, এক দশ হাজার নশো। এই এমসিকিউটা যদি তোমরা পেতে চাও তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? অনেকে যেমন নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো এমসিকিউই নিয়ে নিচ্ছে, কেউ কেউ শুধু নাইন টেন নিচ্ছে, কেউ কেউ শুধু ইলেভেন টুয়েলভ নিচ্ছে, তোমাদের চয়েস সেটা, ঠিক আছে? আর সাথে তো FULL NOTES নিলে এটা তোমরা এমনিই পেয়ে যাবে, এটা আলাদা করে তোমাদের কিন্তু নিতে হবে না। হুম, তো চলো এবার পরের প্রশ্ন দেখি। বলেছে which one is a method of ex situ সংরক্ষণ। হ্যাঁ, এক্সিটু কনজারভেশন, কোনটা এক্সিটু কনজারভেশনের একটা পদ্ধতি, সংরক্ষণ পদ্ধতি? Sacred groves, national park, gene bank, wild life corridor. দেখো ন্যাশনাল পার্ক ইনসিটু আমরা দেখে নিয়েছি, ওয়াইল্ড লাইফ করিডর হবে না, স্যাক্রেড গ্রোভসও হবে না, এগুলো সবই ইনসিটু। এবার এক্সিটু বলতে কোনটা? যে একটা কৃত্রিম পরিবেশে সেটাকে ন্যাচারাল ভাবে রাখার চেষ্টা করা হচ্ছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জিন ব্যাংক, ঠিক আছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জিন ব্যাংক। এই জিন ব্যাংকে কি কি রাখা হয়? জিন ব্যাংকে গাছ ও প্রাণীর বীজ, ডিএনএ বা টিস্যু ল্যাবরেটরিতে সংরক্ষণ করে রাখা হয়, ঠিক আছে? ধরো কোনো একটা প্রজাতি খুব বিপন্ন প্রজাতি, হ্যাঁ, তো সেই ব্যাপারগুলোকে সংরক্ষণ করা হয় যেন তাদের ভবিষ্যৎটাকে ভবিষ্যৎটা রক্ষা পায়। চলো next question number six, which program is an international effort for ex situ plant conservation? হ্যাঁ, কোনটা কি একটা আন্তর্জাতিক এক্সিটু উদ্ভিদ সংরক্ষণ প্রকল্প? আমি বাংলাটা লিখে দিচ্ছি, আন্তর্জাতিক এক্সিটু সংরক্ষণ প্রকল্প। হুম, Project Elephant Elephant Global Tiger Forum, Millennium Seed Bank আর হলো কি রামসার কনজারভেশন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মিলেনিয়াম সিড ব্যাংক, ঠিক আছে?
এটা সম্বন্ধে একটু জেনে রাখো, এটা হলো কি যুক্তরাষ্ট্র যেটা রয়েছে আর কি, সেখানকার যে কিউ, হ্যাঁ কিউ গার্ডেন দ্বারা পরিচালিত হচ্ছে হলো এই মিলেনিয়াম সিড ব্যাংক, বিশ্বের কি সবচেয়ে বড় একটা বীজ সংরক্ষণ প্রকল্প। Question number seven, what is the main benefit of ex situ conservation? Ex situ কনজারভেশনের প্রধান সুবিধাটা কি আমরা পাচ্ছি? হুম, লেস কস্ট, তারপর বলেছে easier natural interaction, controlled condition for breeding, আর হলো ন্যাচারাল ইকোসিস্টেম প্রিজার্ভড। ঠিক আছে, তো অ্যান্সার কি হবে? আচ্ছা, এটার বাংলাটা একটু বলে দিই। লেস কস্ট মানে কি? কম খরচ, ঠিক আছে। আচ্ছা, ইজিয়ার ন্যাচারাল ইন্টারাকশন, সহজভাবে প্রাকৃতিক সংযোগ, কন্ট্রোলড কন্ডিশন ফর ব্রিডিং, নিয়ন্ত্রিত পরিবেশে প্রজনন হচ্ছে, আর ন্যাচারাল ইকোসিস্টেম প্রিজার্ভড, প্রাকৃতিক বাস্তু সংস্থান অক্ষুণ্ণ থাকে। ঠিক আছে, তো এগুলো আমি বাংলাটাও লিখে দিলাম, কারণ অনেকেই তোমরা বলো যে ম্যাম বাংলাতে দিন প্রশ্ন, তো আজকে যেহেতু আমি ইংলিশে দিয়েছি, যারা বাংলায় দেখছো তাদের যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি বাংলা অপশানগুলো লিখে দিলাম। আর প্রত্যেকটার বাংলা তো আমি বলেই দিচ্ছি, একটু মন দিয়ে শুনো, না শুনে যদি শুধু পজ করে স্কিপ করে যাও কোশ্চেন অ্যান্সারগুলো নেবে বলে, তাহলে কি হবে যে অনেক ক্ষেত্রে তোমাদের বাংলাটা বুঝতে অসুবিধা হবে। হুম, তাহলে দেখো, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হলো নিয়ন্ত্রিত পরিবেশে প্রজনন। ঠিক আছে, বেনিফিটটা কি? নিয়ন্ত্রিত পরিবেশে প্রজনন হচ্ছে। হুম, আচ্ছা, next question number eight, which of the following is a method in both in situ and ex situ সংরক্ষণ? নিচের কোন পদ্ধতিটা ইনসিটু এবং এক্সিটু উভয় ক্ষেত্রেরই একটা পদ্ধতি? হ্যাঁ, botanical garden, seed vault, community reserve, none of the above. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বোটানিক্যাল গার্ডেন। ঠিক আছে, বোটানিক্যাল গার্ডেন উভয় ক্ষেত্রেরই একটা কিন্তু পদ্ধতি। Question number nine, which one is not A site in in situ conservation, এটা তোমরা করবে অ্যান্সার কোশ্চেন নাম্বার নাইন, এটা এইচ ডাব্লিউ থাকলো। নিম্নের কোনটা ইনসিটু সংরক্ষণ নয় বলেছে, এটার অ্যান্সার প্রত্যেকের কাছ থেকে আমি চাই, প্রত্যেকে এটার অ্যান্সার করবে। আচ্ছা, next question number ten, in ex situ conservation organisms are protected in their native habitat. তারপরে বলেছে হলো left undistributed, maintained outside their natural habitat, আর হলো প্রোটেক্টেড অনলি ইন ওশিয়ান। হুম, তাহলে বলেছে এক্সিটু কনজারভেশন, এই যে এক্সিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণে কি হচ্ছে দেখো, জীবগুলোকে কি বলা হচ্ছে যে protected in their native habitat, মানে কি প্রাকৃতিক যে তাদের আবাসস্থল সেখানে তাদের রক্ষা করা। হ্যাঁ, প্রথম অপশন এ কি বলেছে, প্রাকৃতিক আবাসস্থলে রক্ষা করা। অপশন কি বলেছে লেফট আনডিস্ট্রিবিউটেড, অপরিবর্তিত রাখা। নাম্বার সি কি বলেছে প্রাকৃতিক আবাসস্থলের বাইরে সংরক্ষণ করা। আর নাম্বার ডি কি বলেছে প্রোটেক্টেড অনলি ইন ওশান, শুধুমাত্র শুধু সমুদ্রেই রক্ষা করা। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো যে maintained outside their natural habitat, হুম, যে প্রাকৃতিক আবাসস্থলের বাইরে সংরক্ষণ করা, এটা হবে হলো সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো আজকে হলো তোমাদের জন্য এই কটা কোশ্চেনই থাকলো। নেক্সট আমরা আরো কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর অনলাইন ক্লাস, ফুল নোটস এই সম্বন্ধে ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আরো অনেক এমসিকিউ নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.